আজকে যে মুভিটা তোমাদের জন্য এনেছি সেটা দেখার সময় বারবার মনে হচ্ছিল কেন আরও আগে এই মুভিটা দেখিনি, এতটাই ভালো এই গল্প। না কোনো থ্রিলার বা সাসপেন্স নয়, না তো রয়েছে এই গল্পে কোনো রকম টুইস্ট। যেটা রয়েছে সেটা হলো নস্টালজিয়া। এক কথায় বলতে গেলে এই গল্পটা magically beautiful, a slice of life. এই গল্পটা শোনার সময় আমি হলফ করে বলতে পারি তোমরা নিজেদেরকে সেই গ্রামে অনুভব করতে পারবে। এতটাই সুন্দর এই গ্রামের গল্প, যে গল্প জিতে নিয়েছে চারটিরও বেশি পুরস্কার। দু হাজার পনেরো সালে Yellow Flowers on the Green Grass নামের ভিয়েতনামে একটি মুভি মুক্তি পায়, যা তোমাদের অবশ্যই ভালো লাগবে। গল্পে শুরু হয় ভিয়েতনামের একটি প্রত্যন্ত গ্রামে। গ্রামে বাকি সবার মতোই একটি সাধারণ পরিবারকে দেখানো হয়, যেই পরিবারেরই দুই সন্তান হলো থিউ এবং থং। তারা দুজন ভাই। থং তার বড় ভাই থিউকে অসম্ভব ভালোবাসে, তার বড় ভাইয়ের সাথে সময় কাটাতে পছন্দ করে, তারা একসাথে খেলা করে। তবে থিউয়ের এইসব খেলা পছন্দ হয় না, তাই সে থংয়ের সাথে পাথর ছোড়াছুড়ির খেলা শুরু করে। থিউ এই পাথর ছোড়ার খেলাতে খুব আনন্দ পেলেও থংয়ের সেটা পছন্দ হচ্ছে না, তাই সে শুধুমাত্র বড় ভাইয়ের কথা রাখতে পাথরগুলোকে কাছেই ছুটতে থাকে, যেটা থিউয়ের খুব একটা ভালো লাগে না। সে থংকে বলে ভালোভাবে খেলাটা খেলতে, আর এই ভালোভাবে খেলা খেলতে গিয়েই থংয়ের ছুঁড়ে মারা একটি পাথর গিয়ে লাগে থিউয়ের গায়ে, আর এতেই থিউ মাটিতে শুয়ে পড়ে। থং ভয় পেয়ে তাকে দেখতে এগিয়ে আসে, তবে থিউ আসলে অভিনয় করছিল, আর এই কৌশলেই থং যখনই কাছে আসে তার গায়ে পাথর ছুঁড়ে মারে। এতে থংয়ের মাথা ফেটে যায়। থিউ বুঝতে পারে না থং এতটা আঘাত পাবে। তার মাথা থেকে রক্ত ঝরতে থাকে। থং তাকে জিজ্ঞেস করে সে তাহলে অভিনয় কেন করলো? তখন থিউ তাকে বলে এটা একটা কৌশল ছিল, আর লড়াই করার সময় তোমাকে অনেক কৌশল খাটাতে হবে, এমন ট্রিক্স খাটিয়েই তুমি জিততে পারবে। ঠিক সেই সময়ই সেখানে তাদের বাবা চলে আসলে থিউ ভয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর থংকে নিয়ে তার বাবা বাড়িতে চলে আসে। রাতে থিউ পড়তে বসলে থং তার জন্য খাবার নিয়ে আসে। সে ভীষণ ছোট, এখনো স্কুলে যেতে শুরু করেনি। তবে তার বড় ভাই যখনই বই নিয়ে বসত থং তার পাশে এসে বসত। সে বইগুলোকে খুলে পড়ার চেষ্টা করত। থংয়ের কাছে একটা ব্যাঙও রয়েছে, যার সাথে সে রোজ খেলা করে। সে ব্যাঙটিকে খুবই ভালোবাসে। সকালে সে যখন তার ব্যাঙটিকে খাবার খাওয়ানোর চেষ্টা করছিল, সেই ব্যাঙ কোনো খাবারই খাচ্ছিল না, তাই থং তাকে ছেড়ে দেয়। থিউ তাকে জিজ্ঞেস করে, তুমি তাকে ছেড়ে দিচ্ছ কেন, সে তো চলে যাবে। তবে থং বলে সে আবার ফিরে আসবে, কারণ এটা তার বাড়ি। তুমি যেমন সারাদিন যেখানেই থাকো রাতে ঠিক তোমার বাড়িতে ফিরে আসো, ঠিক একইভাবে সেও ফিরে আসবে। ছোট ভাইয়ের মুখে এমন বড় মানুষদের মতো কথা শুনতে পেয়ে থিউ হাসতে থাকে আর বলতে থাকে, তুমি আজকাল একটু বেশি বই পড়ছো। তাদের মা বাজারে সবজি বিক্রি করে।
তারা দুই ভাই তার মাকে সবজি বিক্রি করতে সাহায্য করে, আর তাদের বাবা একটা খামারে কাজ করে। রাতে থং এবং থিউ দুজনেই তার কাকা ড্যানের কাছে গল্প শুনতে আসে। ড্যান তাদেরকে একটা রাজকুমারীর গল্প শোনায়। সে বলে তাদের গ্রামে একজন রাজকুমারী ছিল, তার সাথে একটা বাঘের খুব ভালো বন্ধুত্ব ছিল। কিন্তু রাজকুমারী অসুখে মারা গেলে তার আত্মা একটা মৃত গাছে প্রবেশ করে। থিউ ভয় পেয়ে বলে, আমাদের গ্রামের সেই মৃত গাছ? তার কাকা তখন বলে, হ্যাঁ, তোমরা কখনো সেই গাছের আশেপাশে যাবে না কিন্তু, কারণ সেখানে ওই রাজকুমারীর আত্মা আছে আর তার সাথেই আছে তার সেই ভালো বন্ধু বাঘটা। এই কথা শুনেই তারা দুজনই ভয় পেয়ে যায়। আর তখনই সেখানে থিউয়ের বাবা আসে। বাবা তাকে বলে ম্যানের বাড়ির দোকান থেকে কিছু বাদাম নিয়ে আসতে। কিন্তু রাতের বেলায় থিউয়ের একা একা যেতে খুবই ভয় করছিল। তার উপর সে আজ ওই রাজকুমারীর গল্প শুনেছে, তাই সে সাথে করে তার ভাইকেও নিয়ে আসে। তারা দুজনেই রাস্তায় সেই মৃত গাছটির কাছে এসে পৌঁছায়, আর সেটাকে দেখেই তারা থমকে যায়। তখনই থং বলে, ড্যান আঙ্কেল তাকে একটা কাজ দিয়েছিল, সে করতে ভুলে গেছে। এই বলেই সেখান থেকে সে দৌড়ে চলে যায়। থিউ একা ভয় পেতে শুরু করে, আর এই জন্যই সে এক দৌড়ে সোজা ম্যানের বাড়িতে আসে। তবে বাড়ি ঢোকার সময় তাদের বাইরের ঘরটা থেকে সে কোনো একজনের আওয়াজ শুনতে পায়। ভয় পেয়ে সে ম্যানের কাছে এসে বলে, আমি তোমাদের ওই পরিত্যক্ত ঘরে কারো আওয়াজ শুনতে পেলাম। ম্যান বলে, তুমি ভুল শুনেছ, ওই ঘরে কেউ থাকে না। থিউ তখন বাদাম নিয়ে বাড়ি ফিরে আসে। এদিকে থং ড্যানের একটা লাভ লেটার দিতে আসে বিন নামের একটি মেয়ের বাড়িতে। সে লঙ্কা নেবার কথা বলে লেটারটি বিনকে দিয়ে যায়। তবে বিনের বাবা কিছুটা বুঝতে পারে, কারণ থং কিছুদিন ধরে বিনের কাছে সব সময় আসছে লঙ্কার বাহানা করে। বিষয়টা তার খুব একটা সুবিধাজনক মনে হয় না। পরের দিন বিন এবং ড্যান দুজন মিলে দেখা করে, আর দূর থেকে থিউ এবং থং তাদেরকে এইভাবে একসাথে দেখে। থিউ বলে, তারা দুজন এত কাছাকাছি কেন? তার মনের মধ্যে কৌতূহল জাগে। তার মনের মধ্যেও একরকম ফিলিংস জাগতে শুরু করে। সে ম্যানের সাথে আরো গভীর বন্ধুত্ব গড়ে তোলে। ম্যান এবং থিউ দুজনে একই ক্লাসে পড়ে। থিউ তাকে ভীষণ পছন্দ করতে শুরু করে। অন্যদিকে পরের দিন থং আবার লেটার দিতে গেলে বিনের বাবা তার সাথে কথা বলতে আসে, আর থং খুবই নার্ভাস হয়ে যায়। সে এতটাই নার্ভাস হয়ে যায় যে ঠিক করে লঙ্কার কথাটাও বলতে পারে না। বাড়ি ফিরে এসে থিউকে এই সবকিছু জানালে থিউ জানতে চায় সে কতবার এই কাজটা করেছে। থং তখন বলে সে দশ থেকে বারো বার তাকে চিঠি দিতে গেছিল। থিউ জানতে চায় সে কখনো কি চিঠি খুলে দেখেছিল। থং জানায় একবার খুলে দেখেছিলাম, সেখানে একটা কবিতা লেখা ছিল। থিউ জানতে চায় সেই লাইনগুলো কি ছিল। থং তাকে ওই কবিতার দুটো লাইন বলে, যে লাইনগুলো ছিল কিছুটা এমন: জীবনের কষ্টগুলো খারাপ আবহাওয়ার মতো, আর আমি ভালোবাসার কষ্ট পাই কারণ আমি তোমাকে ভালোবাসি। আর এই কবিতাটা শুনেই পরের দিন সকালে থিউ স্কুলে গিয়ে চিঠি লিখতে শুরু করে। তখন সোন নামের একজন ক্লাসমেট তার কাছ থেকে চিঠিটা নিয়ে বলে, আমি ম্যানকে চিঠিটা দিয়ে দেব, কিন্তু আমাকে তোমার সব মার্বেল দিতে হবে। থিউ রাজি হয় না, কিন্তু সে সোনকে খুব ভয় পায়। আসলে সোন ছিল এই ক্লাসের মস্তান, তাই তাকে দেখে সবাই একটু ভয়ই পেত। ক্লাসে সোন ম্যানকে চিঠিটা দিয়ে দেয়, আর তখনই টিচার ক্লাসে আসলে ম্যানের হাতে চিঠিটা দেখে সে থিউকে সবার সামনে শাস্তি দেয়। আর ম্যান এই জন্য থিউয়ের কাছে দুঃখ প্রকাশ করে। সে বলে, আমি বুঝতে পারিনি টিচার তোমাকে একটা কবিতা লেখার জন্য শাস্তি দেবে, বুঝতে পারলে আমি কখনোই চিঠিটা টিচারের হাতে দিতাম না। তবে থিউ রাগ করে চলে আসে। সামনে এগিয়ে আসতেই সে ড্যান এবং বিনকে আবারও একসাথে প্রেম করতে দেখে। তার মনটা আরো খারাপ হয়ে যায়। তখনই আবার সে থংকেও একটা মেয়ের সাথে কথা বলতে দেখে। তবে মেয়েটি থিউকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। থিউ এসে জানতে চায় সে কার সাথে কথা বলছিল। থং জানায় সে একজন রাজকুমারীর সাথে কথা বলছিল। এটা শুনেই থিউ হাসতে থাকে। সে বলতে থাকে, আঙ্কেল ড্যানের কাছে রাজকুমারীর গল্প শুনতে শুনতে তুমিও কল্পনার জগতে পড়ে গেছো। তবে থং তার এই কথাটা মানতে নারাজ। এরপর দেখানো হয় থিউ আবার সেই ম্যানদের বাড়িতে এসে ওই পরিত্যক্ত ঘরে একজনের আওয়াজ শুনতে পায়। আর কৌতূহল বশত সে ওই ঘরের কাছে গিয়ে দেখতে চায় সেই ঘরে কি রয়েছে। আর তখনই সে দেখতে পায় ভেতরে কেউ একজন হাঁটাহাঁটি করছে, যেটা দেখেই সে খুব ভয় পেয়ে যায় আর পাশেই এসে লুকিয়ে পড়ে। তখনই ম্যান তার কাছে আসে আর তাকে সেই ঘরের ভেতরে থাকা আওয়াজের রহস্যের কথা বলে। রাতে এই সবকিছু ভাবতে ভাবতেই থিউ ঘুমোতে পারছিল না। তখন থং তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সে থংকে সমস্ত কিছু বলে। সে বলে ম্যান তাকে কি কি বলেছে। আসলে ওই ঘরটাতে ম্যানের বাবাই থাকে। সে থংকে বলে, তোমার মনে আছে ম্যানের বাবা একবার ভুল করে চুল কাটতে গিয়ে তোমার কান কেটে ফেলেছিল, যেটা গ্রামের সবাই জানতো। তারপর থেকেই তার দোকানটা বন্ধ করে দেয় আর এরপর তার ট্রিটমেন্টের জন্য শহরে চলে গিয়েছিল। কিন্তু ম্যান তাকে বলেছে তার বাবা শহরে যায়নি, সে এই ঘরেই লুকিয়ে থাকে। তার কুষ্ঠ রোগ হয়েছে, যেটা একটা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত রোগ, যেটা দীর্ঘস্থায়ী। তাই তারা গ্রামের মানুষদের থেকে তার বাবাকে আড়ালে রেখেছে। ম্যানের মুখে এই সবকিছু শুনে থিউ যেমনটা চমকে গিয়েছিল, তেমনি থংয়েরও অবস্থা একই রকম। এরপর থেকেই থিউ ম্যানের সাথে ভালো বন্ধুত্ব গড়ে তোলে। সে ম্যানকে নানাভাবে সাহায্য করতে থাকে। তখনই সে ম্যানকে জানায়, কেন জানি না আজকাল আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে। তবে ম্যান খুবই সহজভাবে উত্তর দিয়ে বলে, আমার তো অনেক আগে থেকেই তোমার সাথে খেলতে ভালো লাগে।
থিউ এটা শুনে খুশি হয়ে যায়। পরের দিন স্কুলে সোন জানতে পারে থিউ এবং ম্যান একে অপরকে পছন্দ করে। এই জন্যই সে থিউকে এসে থ্রেট দিয়ে বলে সে যেন ম্যানের থেকে দূরে থাকে, কারণ ম্যানকে সে পছন্দ করবে। থিউ এতে রাজি না হলে সোন তাকে অনেক মারধর করে। অন্যদিকে বাড়িতে থং তার ব্যাংকটিকে নিয়ে খেলা করছিল। সে থিউকে আহত দেখে প্রতিশোধ নিতে চায়। সে একটি কৌশলে সোনকে বাড়ির বাইরে ডেকে নিয়ে আসে। সোন বাড়ির বাইরে আসলে দুই ভাই মিলেই তাকে মারতে চায়, তবে তারা দুজন মিলেও সোনের সাথে পেরে ওঠে না। তখনই থং তার বুদ্ধি খাটিয়ে সোনের চোখে আঘাত করে। এরপর তার পেছনে ছুরি ধরে তাকে থ্রেট দিয়ে বলে সে যেন তার ভাইয়ের থেকে দূরে থাকে। সোন এতে রাজি হয়ে যায় আর সেখান থেকে চলে যায়। থিউ তাকে বলে তাকে ছুরি মেরে দিলে তার জেল হয়ে যাবে। তবে থং তাকে বলে এটা তো আমার কৌশল ছিল। আসলে তার হাতে যেটা ছুরি হিসেবে ভাবছিল সেটা ছিল নেইল কাটার, যেটা দেখে থিউ অনেকটা খুশি হয়, কারণ যুদ্ধে এই কৌশলের ব্যাপারটা থিউ নিজেই তার ছোট ভাইকে শিখিয়েছে। সে তার ছোট ভাইকে আরও ভালোবাসতে শুরু করে। এরপরেই আসে গ্রামের মেলার দিন। মেলায় সকলে মিলে আনন্দ করে। তখনই একজন এসে জানায় ম্যানের বাড়িতে আগুন লেগেছে। গ্রামের সকলেই আগুন নেভাতে তাদের সাহায্য করতে আসে। থিউও সেখানে এসে পৌঁছায় আর দেখতে পায় ম্যান খুবই কান্না করছে। থিউ এবং তার ভাই দুজনেই মিলে চিন্তা করতে থাকে, কারণ এই ঘরটাতেই তাদের বাবা ছিল, তার বাবার কি হবে? থিউ চুপ করে থাকে। এরপর সকালে থিউ ম্যানকে সাহায্য করতে আসে। তখন থিউয়ের মা জানায় ম্যানের মা একটা কাজে শহরে গেছে, আর এই জন্যই ম্যানকে দেখাশোনার দায়িত্ব তাদের ওপর। মা থিউকে বলে দেয় সে যেন ম্যানের দেখাশোনা করে। আর এই কথাটা শুনে থিউ তো দারুণ খুশি হয়। সে ম্যানের জন্য খাবার নিয়ে আসে। তখন ম্যান তাকে বলে মা বাবাকে খুঁজতে শহরে গেছে। থিউ বলে তোমার বাবা বেঁচে আছেন? ম্যান থিউকে চুপ করতে বলে আর এটা কাউকে বলতে না করে। রাতে প্রচুর বৃষ্টি হয়। থিউ রাতে দুঃস্বপ্ন দেখে ভয় পেয়ে যায়। তখনই ম্যান তার কাছে এসে জানায় তার একা থাকতে ভয় করছে। থিউ তাকে তার পাশে ঘুমাতে বলে। সকালে ম্যানের মা তাদের বাড়িটা বিক্রি করে দেওয়ার জন্য নোটিশ দেয়। ম্যান এই জন্যই কিছুদিনের জন্য থিউয়ের বাড়িতে থাকতে আসে, আর এটাতে তো থিউ দারুণ খুশি। তবে তার থেকেও আরো বেশি খুশি হয় থং, কারণ ম্যান তাদের সাথে থাকবে। ম্যানের সাথে তার বন্ধুত্ব হতে শুরু করে। ম্যানও থংয়ের সাথে অনেক আনন্দ করে, কিন্তু এই বিষয়টা থিউয়ের ভালো লাগে না। থিউয়ের মা এসে জানায় ম্যানের বাবাকে তার মা খুঁজে পেয়েছে, আর ডাক্তার বলেছেন তার বাবার সোরিয়াসিস রোগ হয়েছে। সোরিয়াসিস ত্বকের একটা প্রদাহজনিত রোগ। এটা সংক্রামক নয়, কাজেই সংস্পর্শের মাধ্যমে ছড়ায় না। সেটা শুনে ম্যান অনেক খুশি হয়। থিউয়ের মা বলে তোমার মা থাকার কোনো জায়গা পেলেই তোমাকে নিতে আসবে। এই কথা শুনে সবাই খুশি হলেও থিউ তেমন খুশি হয় না। সে থং আর ম্যানের বন্ধুত্ব দেখে হিংসা করতে থাকে। ম্যান যখন বুঝতে পারে থিউয়ের মন খারাপ রয়েছে, সে থিউকে খুশি করতে একটা বইও নিয়ে আসে, কিন্তু থিউ তার সাথে কথাও বলতে চায় না। এতটাই হিংসে করতে শুরু করেছে সে তার ভাইকে।
এরপরেই দেখা যায় ম্যান এবং থং যখন বাইরে খেলতে গেছিল, থিউ বাড়িতেই বসেছিল। আর ঠিক তখনই থিউয়ের বাবা মার কাছে একজন লোক আসেন। তবে তারা বাড়িতে না থাকায় সে সেখান থেকে চলে যেতে চায়। তবে তখনই সে থংয়ের ওই ব্যাংকটাকে দেখতে পায়, আর সেটা দেখেই লোকটি ওই ব্যাংকটিকে তুলে নিয়ে চলে যায়। থিউ এটা দেখে তাকে থামাতে চায়, তবে তখনই তার মনে পড়ে থং আর ম্যানের বন্ধুত্বের কথা। আর হিংসের কবলে পড়েই সে ওই লোককে থংয়ের ওই ব্যাংকটা নিয়ে যেতে দেখেও কিচ্ছু বলে না, চুপ করে থাকে। তার কাছে থংকে কষ্ট দেওয়ার জন্য এটা অনেক ভালো উপায় মনে হয়েছে। এরপর থং বাড়িতে এসে তার ব্যাংকটিকে দেখতে না পেয়ে কান্না করতে থাকে। সে থিউয়ের কাছে জানতে চায় তার ব্যাংকটি কোথায় আছে। থিউ বলে হয়তো সে কোথাও গেছে। থং প্রচুর কান্না করে, যেটা থিউয়ের একদমই ভালো লাগে না। সে তার ভাইকে হিংসা করলেও ব্যাংককে হারানোর পর তার এমন কান্না দেখে সেটা সে সহ্য করতে পারে না। আর এই জন্যই সে দৌড়ে চলে যায় একটা জায়গায়। সেখানে গিয়েই তার চোখে পড়ে একটা ব্যাঙ, যেটা দেখতে একদম থংয়ের ব্যাঙটার মতোই ছিল। তাই জন্যই সে ওই ব্যাঙটিকে নিয়ে আসে থংকে খুশি করতে। কিন্তু থং এসে জানায় তার ব্যাঙ আর কখনোই ফিরে আসবে না, তাকে স্যুপ বানিয়ে খেয়ে ফেলেছে ওই লোক। থিউ এই কথা শুনে খুবই কষ্ট পায়, আর এই জন্যই সে ওই ধরে আনা ব্যাঙটিকে তার ভাইয়ের কাছে দেয় না, কারণ সে এখন বলতে পারবে না যে এটাই থংয়ের ব্যাঙ ছিল। এরপর বৃষ্টি শুরু হয়, একটানা প্রচুর বৃষ্টি হয়, আর এই বৃষ্টির মধ্যে দিয়েই থিউ ছুটতে থাকে। তার ভাইয়ের ব্যাঙটি তার চোখের সামনে দিয়েই লোকটি নিয়ে গেছে আর সে কিচ্ছু করেনি, যার জন্যই তার ভাই এখন এতটা কান্না করছে, যেটা দেখে থিউয়েরও ভীষণ কষ্ট হচ্ছে। বৃষ্টির মধ্যেই সে ছুটতে ছুটতে গ্রামের অপর প্রান্তে গিয়ে পৌঁছায় আর সেই ধরে আনা ব্যাঙটিকে সেখানেই ছেড়ে দেয়। এই একটানা বৃষ্টির কারণেই গ্রামে বন্যা হয়ে যায়। গ্রামের মানুষ সবাই গৃহবন্দী হয়ে পড়ে, সবার বাড়ি বন্যায় ডুবে যায়, অনেক গৃহপালিত পশু মারা যায়। কিছুদিন পর যখন বন্যার জল শুকিয়ে গেলে সব আগের মতো স্বাভাবিক হয়। কিন্তু থিউরা এমনিতেই খুবই অভাব অনটনের মধ্যে দিয়েছিল। তবে এই বন্যার কারণে তাদের সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে। তারা এতটাই অভাবের মধ্যে দিয়ে দিন কাটাতে থাকে যে তারা ঠিক মতো খেতেও পারে না। এমনকি তাদের বাবা মা না খেয়ে তাদের দুই ভাই আর ম্যানকে খাবার খাওয়ায়। এভাবেই একের পর এক দিন কাটতে শুরু করে। একদিন মাছ ধরার সময়ই থং জলের মধ্যে একটা জিনিস কুড়িয়ে পায়, যেটা দেখে একদম সোনার মতো মনে হচ্ছে। থিউ ভালোভাবে পরীক্ষা করে দেখে এটা সোনা, আর এত বড় সোনার তো অনেক দাম হবে। তারা এই সোনার কথা ভেবেই অনেক প্ল্যান করে ফেলে। তাদের অভাব কেটে যাবে, ঘর বাড়ি ঠিক হবে, আর তারা পেট ভরে খাবার খাবে। এই সব কিছু ভাবতে ভাবতেই তারা ওই সোনার টুকরোটা নিয়ে তাদের মায়ের কাছে আসে। কিন্তু তাদের মা জানায় এটা তামা, সোনা নয়, এটা বিক্রি করা যাবে না। এই কথা শুনেই থিউ ভীষণ কষ্ট পায়। এই সোনার কথা ভেবে সে অনেক কিছু চিন্তা করেছিল। সে ভেবেছিল তাদের সমস্ত অভাব কেটে যাবে, তাদের খাবারের কোনো অভাব থাকবে না। তবে তার সমস্ত স্বপ্নটাই মাটি হয়ে যায়।
বন্যায় সবার পরিস্থিতি খারাপ হয়ে গেছে, সবারই চাষের ক্ষেত নষ্ট হয়ে গেছে। সেই চাষের ক্ষেতেই থিউ আসে আলু খুঁজতে, আর খুঁজতে খুঁজতেই সে তিনটি আলু খুঁজে পায়। কিন্তু তখনই সোন এসে তার কাছ থেকে সেটা কেড়ে নিতে চায়। তবে সে এই তিনটে আলু থং, ম্যান আর তার জন্য কুড়িয়েছে, আর এই জন্যই সে সোনের সাথে অনেক লড়াই করে সেই আলুগুলোকে নিয়ে আসে। কিন্তু বাড়িতে এসে শুনতে পায় তার ভাই এবং ম্যান ঘরে গল্প করছে, থং আর ম্যান চিকেন খাচ্ছে। সেটা শুনতে পেয়েই সে খুবই রেগে যায়। যে ভাই আর ম্যানের জন্য কুড়িয়ে পাওয়া আলু নিয়ে আসতে সে সোনের সাথে লড়াই করেছে, সেই ভাই এবং ম্যান ঘরে বসে চিকেন খাচ্ছে, অথচ তাকে একবারও ডাকেনি। এটা শুনতে পেয়ে সে খুবই রেগে যায় আর একটা কাঠের টুকরো নিয়ে এসে থংকে ভীষণ জোরে আঘাত করে, আর এতে থং ভীষণ ব্যথা পেয়ে কান্না করতে থাকে। তখন থিউ দেখতে পায় থং ম্যানের সাথে খেলা করছিল, তারা কোনো চিকেন খাচ্ছিল না, শুধুমাত্র খেলার ছলে অভিনয় করছিল চিকেন খাওয়ার। আর সেই কথাটাই বাইরে থেকে থিউ শুনতে পেয়েছিল। এটা দেখে থিউ খুবই কষ্ট পায়। এদিকে থং ভীষণ ব্যথা পেয়ে কান্না করতে থাকে। থিউ তাকে ওঠানোর চেষ্টা করে, তবে পারে না, এতটাই ব্যথা পেয়েছে থং। সে তাড়াতাড়ি করে তার বাবা মাকে ডেকে আনতে চায়, তবে থং বলে, বাবা মাকে বলো না তুমি আমাকে মেরেছ, তাহলে তারা তোমাকে মারবে। তাদেরকে বলো আমি গাছ থেকে পড়ে গেছি। থং ব্যথা পাওয়ার পরেও তার বড় ভাইয়ের চিন্তা করছিল। ডাক্তার এসে জানায় থংকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। থিউয়ের বাবা থংকে শহরে নিয়ে আসে, তবে শহরের ডাক্তারও তাদের কোনো সাহায্য করতে পারেনি। তাদেরকে অনেক টাকা জোগাড় করতে হবে। থিউয়ের মা বলে, আমাদের বিক্রি করার মতো আর কিচ্ছু নেই। থিউ এই সব কিছু শুনতে পায়, আর এই সব কিছু শুনেই সে ভীষণ কষ্ট পেতে থাকে। সে থংয়ের দেখাশোনা করে, রাতে কষ্টে বিছানাতে কান্না করতে থাকে থং। আর থিউ সেটা শুনতে পেয়ে ভীষণ অনুতপ্ত হয়। সে বুঝতে পারে সে না বুঝে কত বড় ভুল করে ফেলেছে, তার জন্য তার পুরো পরিবারটা কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। কিছুদিন পর ম্যানকে তার মা শহরে নিয়ে যেতে আসে। ম্যান এই অবস্থায় থংকে ছেড়ে যাচ্ছে, এটা ভেবে তারও অনেক কষ্ট হচ্ছিল। থিউ বুঝতে পারে ম্যান তার উপর রেগে আছে, কারণ তার জন্যই থংয়ের এই অবস্থা। ম্যান যাওয়ার সময় অনেক কান্না করে, আর এবার থিউ একদমই একা হয়ে যায়। সে থংকে সারাদিন এইভাবে বিছানাতে শুয়ে থাকতে দেখে মন খারাপ করে। সে থংয়ের জন্য খাবার নিয়ে আসে। থং বলে তার এইভাবে সারাক্ষণ বিছানাতে শুয়ে থাকতে বিরক্ত লাগে। পরের দিন থিউ ঘুম থেকে উঠেই থংকে বিছানাতে বসে থাকতে দেখে চমকে যায়। সে জিজ্ঞেস করে কিভাবে থং বসে আছে। তখন থং বলে তার সাথে দেখা করতে রাজকুমারী এসেছিল। সে একটা সিলভার কালারের ড্রেস পরে আমার সাথে জানলা দিয়ে কথা বলছিল, আর তাকে দেখেই আমি বসতে পেরেছিলাম। থিউ ধারণা করে থং এই সবকিছু কল্পনা করছে, আর এই জন্যই সে থংকে কোলে করে বাইরে নিয়ে আসে।
অনেকদিন পর বাইরের প্রকৃতি উপভোগ করতে পেরে থং অনেকটা খুশি। পরের দিন থিউ বাড়িতে এসে দেখতে পায় থং দাঁড়াতে পারছে। সে অবাক হয়ে বলে, তুমি দাঁড়াতে পারছো? এটা শুনেই থং আবারও বিছানাতে বসে পড়ে আর বলে, হয়তো রাজকুমারীর জন্য সে আবার এসেছিল। তখন থিউ বলে, মা এইসব শুনলে তোমাকে পাগল বলবে। থং বলে, আমি মিথ্যে বলছি না, সে এসেছিল আর আমাকে উপহার দিয়ে গেছে, বিশ্বাস না হয় দেখো। তখন থিউ দেখতে পায় থংয়ের হাতে হলুদ রঙের ফুল রয়েছে। সে হতবাক হয়ে যায়, থংয়ের কাছে এই ফুলটা আসলো কি করে? তাহলে কি সত্যি রাজকুমারী থংয়ের সাথে দেখা করতে আসে? থিউ তখন জানলা দিয়ে দেখতে পায় জানলার বাইরেও হলুদ ফুল পড়ে আছে। বাইরে এসে দেখতে পায় ওই হলুদ ফুল পুরো রাস্তা জুড়ে পড়ে আছে। সেই হলুদ ফুলের পিছু করতে করতেই সে এসে পৌঁছায় ওই মৃত গাছটির কাছে। থিউ ওই ফুলগুলোকে অনুসরণ করেই গভীর জঙ্গলে ঢুকে পড়ে আর সেখানেই সে একটা বাড়ি দেখতে পায়। থিউ সেই বাড়িতে একজন মেয়ে আর তার বাবাকে কথা বলতে শোনে। মেয়েটিকে তার বাবা রাজকুমারী নেহি বলে ডাকছে। সে তাকে বাইরে যেতে নিষেধ করেছিল। তখন নেহি একা একা তার পুতুলের সাথে কথা বলছিল। সে বলছিল, আমি এই হলুদ ফুলগুলো নিয়ে এসেছি, কিন্তু রাজা জানতে পারলে আমাকে বকবে। সে চায় না আমি বাইরে যাই, কিন্তু আমি বাইরে হলুদ ফুল দিয়ে চিহ্ন রেখে এসেছি। এখন আমার রাজকুমার আমাকে খুঁজে এখানে চলে আসবে। থিউ এই সব কিছু লুকিয়ে শুনছিল। তখনই মেয়েটির বাবা থিউকে দেখে বলে, তুমি আমার রাজ্যে কি করতে এসেছো? থিউ লোকটিকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে লোকটিকে দেখে চিনতে পারে। তার নাম টাম। তিনি একসময় সার্কাসে কাজ করতেন। থিউ বুঝতে পারে না এই গভীর জঙ্গলে সে একা কেন তার মেয়ের সাথে থাকছে। রাতে থিউ তার বাবার কাছে জিজ্ঞেস করে তার মিস্টার টামের কথা মনে আছে কিনা। তার বাবা বলে, আমাদের নিজেদের পরিবারই যথেষ্ট সমস্যায় রয়েছে, তুমি কেন অন্যদের কথা জানতে চাইছো এই সময়? থিউ বলে, আমি তাকে গত এক বছর আগে সার্কাসে দেখেছিলাম। তখন থিউয়ের বাবা বলে, হয়তো তিনি অন্য শহরে সার্কাসের কাজ করছেন। তখন থিউয়ের মা বলে, তুমি হঠাৎ ওনার বিষয়ে এতটা কৌতূহলী কেন? তখন থিউ বলে, আমি আজ দুপুরে ওনাকে সেই মৃত গাছের জঙ্গলে দেখেছি। তখন থিউয়ের মা বলে, তুমি আর কখনো সেখানে যাবে না। থিউ বলে, ওনার কথা শুনলে তোমরা এতটা ভয় পেয়ে গেলে কেন? থিউয়ের মা বলে, মিস্টার টাম এবং তার মেয়ে হঠাৎ করেই পাগল হয়ে যায় আর তারা জঙ্গলে লুকিয়ে থাকতে শুরু করে। থিউ বলে, তারা একা সেখানে থাকে, তাদের বাঘের ভয় করে না? থিউয়ের মা বলে, জঙ্গলে বাঘ বলতে কিছু নেই, তোমাদের ড্যান মিথ্যে গল্প শোনাতো যেন তোমরা ওই মৃত গাছের ওখানে গিয়ে তাদের সাথে দেখা না করো। পরদিন থিউ আবার সেখানে যায়। সে মিস্টার টামের সাথে কথা বলতে আসে। টাম তাকে দেখে প্রথমে না চেনার ভান করে, তবে থিউ তার সাথে কথা বলতে আসলে টাম তাকে নিয়ে ওই ঘর থেকে কিছুটা দূরে আসে। আর এরপর থিউ যখন তার কাছে জানতে চায় যে সে কেন তার মেয়েকে নিয়ে এই জঙ্গলে বসবাস করছে আর কেনই বা এই রাজা আর রাজকুমারীর বেশে আছে, তখন মিস্টার টাম তাকে সবকিছু বলে।
সে বলে, আমরা সুখে বসবাস করছিলাম, আমি আমার স্ত্রী দুজনে মিলে খুব ভালোভাবে এই সার্কাসটা চালাচ্ছিলাম। ঈশ্বর আমাদেরকে একজন কন্যা সন্তান দিয়েছিলেন। সে আমাদের কাছে ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার ছিল, যার নাম আমরা রেখেছিলাম নেহি। কিন্তু একদিন আমরা সার্কাসে নেহিকে নিয়ে আসি তার মার কাজ দেখাতে। এরপর সার্কাস শুরু হয়। নেহির মা এত লোকের মাঝে তার সেই মরণকূপে বাইক চালানোর ট্রিক দেখাতে শুরু করে। সে খুবই ভালোভাবে সেই মরণকূপে মোটরসাইকেল চালাচ্ছিল। আর সার্কাস চলাকালীনই নেহি তার মাকে ফুল দিতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিল, তবে আমি তাকে ধরে ফেলি। কিন্তু সেই বিষয়টা দেখতে পেয়েই নেহির মা চমকে যায় আর তার লক্ষ্য সেই মোটরসাইকেল চালানো থেকে সরে যায়, যার কারণেই সে ওই অত ওপর থেকে মোটরসাইকেল সহ নিচে পড়ে যায় আর সেখানেই তার মায়ের মৃত্যু হয়। তখন থেকেই সে তার মায়ের শোকে নিজেকে রাজকুমারী মনে করতে শুরু করে, রাজকুমারীর মতো আচরণ করতে শুরু করে। আর এই জন্যই গ্রামের সবাই তাকে পাগল বলতে শুরু করে। আর তাকে বাঁচানোর জন্যই আমিও সকলের কাছে পাগল হয়ে যাই আর পাগল সেজে এই জঙ্গলে এসে রাজার বেশে মেয়েকে নিয়ে বেঁচে আছি। এই সবকিছু শুনেই থিউ সেখান থেকে চলে আসে। রাতে থং ঘুমোচ্ছিল না। থিউ জানতে চায় সে কেন ঘুমাচ্ছে না। থং বলে, রাজকুমারীর সাথে কিছু একটা হয়েছে, তাই সে আমার সাথে দেখা করতে আসছে না। থিউ বলে, সে হয়তো ব্যস্ত রয়েছে, সময় পেলে তোমার সাথে দেখা করতে আসবে। সকালে থিউ ঘুম থেকে উঠে দেখতে পায় থং বিছানায় নেই। সে রাস্তায় হলুদ ফুল পড়ে থাকতে দেখে বুঝতে পারে নেহি এসেছিল। তাই সে থংকে খুঁজতে থাকে আর দেখতে পায় থং সেই রাস্তায় হাঁটতে না পারলেও রাজকুমারীর খোঁজে বেরিয়েছে। সে ক্রাচের সাহায্যে হেঁটে যাচ্ছিল। থিউ তাকে নিয়ে বাড়িতে আসে, থংকে গল্প শোনায় আর এরপর তাকে সাহায্য করতে থাকে নতুন করে আবার হাঁটতে। তখন থং এবং থিউ দুজনেই দেখতে পায় কিছু ছেলে নেহিকে পাগল বলে বিরক্ত করছে, যেটা দেখে থং রেগে নেহিকে বাঁচাতে এগিয়ে আসে। ছেলেগুলো নেহিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর থং নিজেকে সামলাতে না পেরে ক্রাচ ফেলে দিয়ে দৌড়াতে থাকে, যেটা দেখে থিউ অবাক হয়ে যায়। তবে থং কয়েক পা দৌড়তে পারলেও এরপর সে দৌড়তে দৌড়তেই পড়ে যায়, আর যেটা দেখে নেহির নিজের মায়ের কথা মনে পড়ে যায়। তার মনে পড়ে যায় তার মাও সার্কাস চলাকালীন কিভাবে ওপর থেকে পড়ে গিয়েছিল। তখন নেহির বাবা আসলে নেহি তার বাবাকে আর রাজা বলে ডাকে না, বরঞ্চ তাকে বাবা বলে ডাকে আর বলে, বাবা, আমার সব মনে পড়েছে, আমি কোনো রাজকুমারী নই, আমি তোমার মেয়ে। আমার জন্য তোমাকে এতদিন কত কিছুই সহ্য করতে হয়েছে। মিস্টার টামো নিজের মেয়েকে ফাইনালি সুস্থ হতে দেখে খুবই খুশি হয়ে যায়। নেহি তার বাবার সাথে চলে যেতে থাকে। সে যাওয়ার সময় পেছন ফিরে তাকিয়ে থং এবং থিউকে বাই বলে। থং তার বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করে, তোমার কি মনে হয় নেহি আমার সাথে খেলা করতে আসবে? থিউ বলে, অবশ্যই খেলা করবে। তখন থং বলে, তোমার আর ম্যানের মতো? ম্যান আমাকে প্রায়ই বলতো সে তোমার সাথে খেলতে ভালোবাসে। থিউ বলে, তাহলে সে কেন সবসময় তোমার সাথে খেলা করতো? থং বলে, আমি জানি না, হয়তো সে তোমার সাথে খেলতে লজ্জা পেত।
আচ্ছা, তুমি কি ম্যানের দেওয়া সেই বইটা পড়নি? সে বাড়ি এসে ওই বইটাকে খুঁজতে থাকে, আর এরপর বইটাকে খুঁজে পেয়ে সে পড়তে শুরু করে। আর সেখানের একটি পেজেই একটা হলুদ ফুল আর একটা লেখা দেখতে পায়, জীবনের কষ্টগুলো খারাপ আবহাওয়ার মতো, আমি ভালোবাসার কষ্ট পাই, কারণ আমি তোমাকে ভালোবাসি। থিউ সেটা পড়ে দারুণ খুশি হয়। এটা সেই লেখা ছিল যেটা সে ম্যানকে দিয়েছিল, আর ম্যান পাশেই রেখে দিয়েছিল একটা হলুদ ফুল। থিউ এই সব কিছু দেখে দারুণ খুশি হয়ে যায়। সে বুঝতে পেরে যায় ম্যানও তাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা সে ম্যানকে ভালোবাসে। আর এভাবেই তার জীবনের প্রথম ভালোবাসার অনুভূতি ফাইনালি আজ তাকে স্পর্শ করেছে। থিউ তার প্রথম ভালোবাসার অনুভূতিতে দারুণ খুশি, আর পাশাপাশি সে তার ভ্রাতৃত্বের প্রকৃত অর্থ আজ আবিষ্কার করতে পেরেছে। সে বুঝতে পেরেছে এই পৃথিবীতে থংয়ের মতো ভাই পেয়ে সে কতটা সৌভাগ্যবান, যেই ভাই দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছুতে তার পাশে থেকেছে, তাকে সমস্ত বাধা থেকে বাঁচিয়েছে, এমনকি নিজে এত বড় আঘাত পাওয়ার পরেও থং তাকে বাঁচানোর চেষ্টা করেছে। আর এই সব কিছুর সাথেই এই গল্পের শেষ হয়। এই গল্পটা আমার দারুণ লেগেছে। মুভিটা দেখার সময় বারবার যেন আমিও সেই গ্রামেই হারিয়ে গিয়েছি, আর এই জন্যই এই মুভিটা এতটা স্পেশাল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে পরের গল্পে। Till then, keep loving. Bye.